আরে মামা, গাড়ি তো এটা আমার। চল্লিশ দিনে পয়সা ডাবল, বুঝো নাই ভাই? এখন যা দেখতাছেন এগুলো তো কিছুই না, আগামীতে তো পুরো লাড়াচাড়া দিয়ে উঠ।
এটার ভিতরে কি সব টাকা পয়সা দিয়ে ভরা নাকি?
আছে, টাকাও আছে, কাগজপত্রও আছে।
হ্যাঁ ইমরান, কিরে কি করতাছস সানে?
ভাইয়া একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছি, বুঝো না ভাইয়া?
কাম কাজ তো নাই, সারাদিন একটা ব্যাগ লয়ে ঘুরোস আর কি যে করস বুঝি না।
মামা ব্যাগের ভিতরেই একটা কাহিনী আছে। হ্যাঁ, এই ব্যাগ দিয়ে যে কি করি দুইটা দিন পরেই দেখবা ব্যাগ দিয়ে কি হয়, ঠিক আছে? ওয়েট এন্ড সি,
আচ্ছা দেখ মনে কি হয়।
দেখো দুইটা দিন পরে দেখো মামা, দেখো।
আচ্ছা ওকে। কিরে সিবিআর কার? এই গাড়ি কই পেলি তুই?
আরে মামা গাড়ি তো এটা আমার।
কেমনে কি কেমনে পাইলি সিবিআর? এই গাড়ি তোর আমার তো বিশ্বাস হইতাছে না।
আরে মামা তুমি দেখছো না কালকে এই জায়গায় আমি দাঁড়াই দাঁড়াই কথা কইতেছি? কালকে এই ডেট আসছিল, ডেলিভারি ডেট, ফোন দিছে যায় লইছি গাড়ি।
কেমনে কি রে,
আরে ভাই তুমি এটি বুঝো না, আমরা ব্যাগ ট্যাগ লয়ে ঘুরি, তুমি এটি বুঝো না। চল্লিশ দিনে পয়সা ডাবল, বুঝো নাই? এই মনে করো যে তোমার এই গাড়ির দাম পাঁচ লাখ টাকা, ঠিক আছে? এখন কি হইব, কি করবো আমরা? আমরা আড়াই লাখ টাকা জোগাড় করবো, জোগাড় কইরা এক জায়গায় দিমু, দেওয়ার পরে চল্লিশ দিন পর পাঁচ লাখ টাকার গাড়ি দিয়ে দিব, ঠিক আছে?
কেমনে কি আমি তো বুঝতাছি না হিসাবটা।
আরে বেটা এই লইতাছে, তুই পারবি না কিনলে? একদম সহজ, সেইভাবে সহজ, মোয়ার মতো, মুড়ির মোয়া, চিড়ার মোয়া, এরকম। বা
তাইলে গাড়িটা বেচা আমি টাকা পয়সা ম্যানেজ করে আইতাছি, গাড়িটা বেচা দিম আজকে।
গাড়ি এটা বেচ, বেচালা ভালো গাড়ি লয়ে ল। এটা জাদা বেচবি না, দেখা গেছে যে ওই টাকা আর কিছু টাকা ভরে ঠরে দিলি, তুই এই যে এই সিবিআর পেয়ে যাবি।
খালি গাড়ি না আর অন্য কিছু পাওয়া যায়? হ্যাঁ
আরে না বেটা, খালি কি সিবিআর গাড়ি? আমার যা কিছু লাগতাছে আমি লয়ে লইতেছি। আইফোন তো দেখাই নেই তোরে। এই যে মামা, এই যে আইফোন থার্টিন অর্ডার দিছি পেয়ে গেছে, এই অর্ডার দিছে এ ও পেয়ে গেছে, তুই অর্ডার দিয়ে পেয়ে যাবি। তুই থাক মামা, আমার জরুরি একটা পেমেন্ট করতে হবে, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে, সমস্যা নেই।
আরে ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো। আইছিলাম ভাই একটু দরকারে, মোবাইলটা আর গাড়িটা একজনের লগে দামাদামি হয়েছে, বেচা দিতাছি। আপনি আমারে পঞ্চাশ হাজার টাকা ধার দিতে হইব ভাই।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ হাজার তো নিয়ে যাইন।
পাই যাবেন, চল্লিশ দিনের ভিতরে দিয়ে দিব।
সন্ধ্যাবেলা আইসেন আমার বাসায়, আইসে নিয়ে যাইন।
আচ্ছা ঠিক আছে ভাই, আসবো না। এই যে ভাই মোবাইলটা আর এই যে গাড়ির চাবি।
তাহলে ভাইয়া গাড়ি সব ঠিকঠাক আছে তো দাদা ভাই?
হ্যাঁ সব ঠিক আছে। ঠিক আছে ভাই সব।
তাহলে ঠিক আছে ভাই থাকেন, তাহলে আমি গাড়িটা নিয়ে গেলাম।
ঠিক আছে ভাইয়া, তাহলে গেলাম।
মামা গাড়ি মোবাইল বেচা আমিও তো অর্ডার দিয়ে দিছি R one five dual channel A B S.
মামা তুই তো সেই জিনিস।
হুম, দুই লাখ আশি হাজার টাকার গাড়ি অর্ডার দিছি, চার লাখ তিরিশ হাজার টাকার গাড়ি চল্লিশ দিনের ভিতরে পাওয়া যাবো।
Welcome welcome to my family. জোয়ান হয়ে গেছোস না, বুঝ জ্বালাইছোস না? চল্লিশটা দিন খালি খিসকায় ওয়েট কর, তারপরে গাড়ি আয় পড়বো তোরটা, তারপর সবাই মিললে লং ট্যুরে যাবো।
হুম, আল্লাহ ভরসা, দেখি কি হয়।
আরে মামার তে আট লাখ টাকা লইছি, আমি আরো চারটা অর্ডার করছি, পাইয়া লই দেখো কি করি। হ্যাঁ দেখ কি গাড়ি লইছে।
আপনি এটা লইছেন?
হ ভাই, এটা লই লইছি, আমি তো উনচল্লিশ দিনে পাইছি ভাই।
হ হ্যাঁ তো স্টানের লিগা লইছে।
আপনিও লইছেন স্ট্যান্ডের লেগে নাকি?
হ ভাই, স্ট্যান্ডের জন্য নিছি, আপনিও পাই যাবেন, টেনশন নাই। আপনিও পাই যাবেন ভাই, চল্লিশ দিনের মধ্যে পাই যাবেন।
ঠিক আছে ভাই, দোয়া করেন।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখা হবে।
আচ্ছা জায়গা তাহলে থাক। হ্যাঁ কি রে ভাই, কেউ ফোন ধরতাছে না, এদিক দা কোম্পানির সিসিও বন্ধ, কি যে করি, কেউ ধরতাছে না। এই বেটা, তোকে ফোন দিতাছি ফোনে পাই না, মোবাইল বন্ধ কে তোকে? কি ভাই কথা কন না কে? কি রে ভাই, তোকে ফোন দিতাছি তোরা কেউ ফোন ধরস না, কাহিনী কি? ফোনটা তো কমসে কম ধরবি।
ভাই আমার সব শেষ, ভাই আমার সব শেষ, আমার যত টাকা পয়সা আসলে সব শেষ, আর অনেক টাকা পয়সা আমি ঋণ হয়ে গেছি ভাই, আমি বাঁচবো না ভাই, আমি নিঃস্ব হয়ে গেছি ভাই। ভাই আমার যা আসলে সবকিছু বেচা কিনা আমি দিছি, আটত্রিশ দিন হয়েছে, আর মাত্র দুইটা দিন বাকি ছিল। কালকেও আমি অফিসে যাই আমার বন্ধুর লিগে একটা লয়েছি নামাইয়া, আর দুইটা দিনের লেগে আমি পাইলাম না, আমি নিঃস্ব হয়ে গেলাম ভাই। আমি এখন কি করবো কোন, দুইটা দিনের লেগে আমি এখন পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটি কি কয়, আমার তো যাও একটা কম দামি হুন্ডা, একটা ভালো মোবাইল ছিল, এটা বেচা আমি দিয়ে দিছি, আমারও তো সব শেষ হয়ে গেল গাড়ি। আমার মতো এমন আরো অনেক আছে যারা বাংলাদেশে ই কমার্স নামের বিভিন্ন প্রতিষ্ঠানে টাকা পয়সা দিয়ে তাদের শখের মোবাইল এবং শখের বাইক কেনার জন্য টাকা পয়সা পেমেন্ট করে এবং তারা ধরা খেয়ে কেউ ঘরে শুয়ে কান্না করে আর কেউ বা আমার মতো রাস্তায় হাঁটে আর টাকা গোনে।